হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে আমার মেয়ের মুখে প্রসাদ। তো আমার দাদা আজকে ওকে মুখে ভাত দিবে। তো এর আগে শুনেছিলে যে আমরা তারাপীঠে গিয়ে মায়ের সামনে প্রসাদ দেওয়া হয়েছিল। তো এখন আমার দাদা ওকে ভাত খাইয়ে দেবে, কারণ তখন তো ওকে খালি প্রসাদ খাওয়ানো হয়েছিল। তো ব্রাহ্মণ বলেছিল যে মামা আসলে তখনই ওখানেই ভাতটা খাইয়ে দিতাম, বাট আমার দাদা একটু অসুবিধায় আসতে পারেনি। তো বাড়িতেই আমরা এখন অনুষ্ঠান করে খাওয়ানো হচ্ছে। তো ছোটো মোটো করে আমরা অনুষ্ঠান করছি, সেরকম বড় করে করিনি। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার মেয়ে অনেক বড় হয় আর অনেক জ্ঞান বুদ্ধি দিয়ে মানুষ হয় আর সবাইকে সম্মান দিয়ে চলে জানি। তো এটা তোমরা একটু আশীর্বাদ করো, আর ও যেন সুস্থ সবল সব সময় থাকে আর অনেক বড় জানি হয়। আর এই দেখো তো একটু নিয়ম চলছে খাওয়ানো। তো সেরকম আমরা বড় কিছু আয়োজন করিনি, ছোটো মোটো করে আয়োজন করেছি তোমাদের বললাম। তা আমার মেয়ের না খুব ঘুম পেয়ে গেছে, তো হাইটা বড় করে তুললো। আর আমার মেয়ে মানে এই ফুলের মালা টালা পরিয়েছিল না, তা খুব রাগ হয়ে যাচ্ছিলো, কারণ প্রচণ্ড গরম পড়েছিল আর গরমে মানে ও মানে টিকতে পারছিল না আর কি। তো তোমরা ভিডিওটা প্লিজ একটু দেখবেন, তো স্কিপ করে যাবেন না ভিডিওটা। তো ভিডিওটা আর কি মানে দেখানোর দরকার ছিল, কারণ আমি অনেক দিন ধরেই ভিডিও সব বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে ছোট ছিল। আর অনেকে বলেছিল যে ভিডিও করবে না ছোট থাকলে, যখন বড় হয়ে যাবে তখন তোমরা সবাই ভিডিও করবা। তো আমি সেরকমই মানে ও যখন বড় হলো তাই এখন ভিডিওটা করছি। তো তোমরা প্লিজ দেখবে আর এটা লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে, আর সবাই একটু আশীর্বাদ করবে আমার মেয়েকে, এটাই চাই। তো দেখো আমার মেয়ে এখন কি ধরবে। তো আমার মেয়ে পেনটাকে ঠেলিয়ে সরিয়ে দিয়ে আমার মেয়ে কলম ধরেছে। তো এই দেখো আমাদের বাড়ির সামনে এটা হলো লাইট দিয়ে সাজিয়েছে। তো আমরা সেরকম বাড়িতে কোনো আয়োজন করিনি, যেহেতু অনেক লোকের নিমন্ত্রণ আর এই জায়গাটায় হবে না। তো চলো তোমাদের নিয়ে যাচ্ছি আমরা কোন জায়গায় অনুষ্ঠান করব। তো এইগুলা মানে রাস্তা দিয়ে লাইট দিয়েছে। তো আমাদের পাড়ারই পাশে একটা মাঠ আছে, ওই মাঠে আমরা করছি অনুষ্ঠানটা। তো দেখো খুব সুন্দর করে লাইটিং দেওয়া হয়েছে। তো ছোটো মোটো করে জাস্ট করেছি। তো দেখো তোমরা ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে, কেটে দিও না। তো এই যে আমাদের মানে সাজানো হয়েছে। তো আমার মেয়ের এই যে পোস্টার দেখবে, তো এই যে আমার মেয়ের পোস্টার, আমার মেয়ের নাম হিয়া। আর তো আমরা এখন একটু ছোট্ট মোট্ট করে একটু নাচ করে নিয়েছি। তো আজকের মতো এটুক ভিডিও।
তুই এদের কর, তুই এদের কর।
বাচ্চাটাকে দেখো।